আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আছেন কই?
আমরা আছি অনগোলা পাটুরিয়াপাড়া।
দাওয়াত দিছে কেউ?
দাওয়াত দিয়ে তো।
ও আচ্ছা, দাওয়াত দিছে, আচ্ছা, বুঝছি, দাওয়াত দিছে। হ্যাঁ, না, যারা জায়গা বিক্রি করবে তারা তো আপনারা দাওয়াতে দেয়।
দাওয়াত দিছে।
হ্যাঁ, বিরিয়ানি খাওয়াইবো। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছি সবাইকে আমি আর বাচ্চু, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আজকে যেখানটায় আছি, লোকেশনটা প্রথমে বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা চকবাজারের একটু পূর্ব দিকেই বলতে হবে, একটু পূর্ব দিকে। চকবাজার থেকে 10 টাকা ভাড়া লাগে যদি অটো দিয়ে আসেন, আর রিজার্ভ আসলে তো 20 টাকা লাগবে, মিশুক দিয়ে আসলে 20 টাকা লাগবে। তো সুন্দর এলাকা, কোনো ঝামেলা নাই। যারা অনেকেই মনে করেন আসলে পাথুরিয়া পাড়া, সুজানগর এগুলি, হ্যাঁ, কিছু কিছু জায়গা আছে, যেমন যেখানে হিজিবিজি ফ্যামিলি, ওখানে একটু ঝামেলা আছে, ঠিক আছে। তবে আমি নিঃসন্দেহে থাকতে পারেন যে আমি ঝামেলা মুক্ত ভিডিওগুলি দেওয়ার চেষ্টা করি। আর এখানে যেটা আছে, এটা আমার এক প্রবাসী ভাই, ওনার শ্বশুরবাড়ির এলাকার এবং শ্বশুরবাড়ির ওনার খালা শাশুড়ি। তো ওনার নিজের বাড়িটাও আমাকে দিয়ে বেচানোর জন্য চেষ্টা করছেন। আপনারা অবশ্যই দেখছেন আমার পাথুরিয়া পাড়ার একটা ভিডিও আছিল টিন শেডের। আর যেহেতু ওই বাড়িটার পাশেই আছি আমি, ওনার বাড়িটার পাশেই আছি, তো এখানে 10 ফিটের রাস্তা দিয়ে একটা টিন শেড, টিন শেড বলবো না, ব্রিক্সের মধ্যে একটা বিল্ডিং আছে। তো এখন এসে এখনই বসবাস করতে পারবেন যারা এই বাজেটের মধ্যে, কম বাজেটের মধ্যে একবারে এখন এসে এখন বসবাস করবেন, এরকম জায়গা চাচ্ছেন, সুন্দর জায়গা চাচ্ছেন, একবার সুন্দর পরিবেশ। এই এখন আমি দক্ষিণমুখী হয়ে আছি, যে আমরা প্রবাসী গ্রুপ। আর তবে আমি কথাটা না বললেই নয়, আমি আসলে যখন আমার ভিডিও করার বয়স 6 মাস, তখন থেকে এই যে ভাই, ভাই আপনি প্রবাসী হিসাবে একটা সালাম দেন।
পানি টানি যা আছে সব গ্যাস নাই, শুধু গ্যাসটা পাশে আসসালামু আলাইকুম।
উনিও প্রবাসী ভাই, আসলে আমার আরও 1.5 বছর আগে থেকে ওনার সাথে সম্পর্ক। তো ওনার বাড়িটা আমি আসলে বিক্রি করার জন্য চেষ্টা করছিলাম, তো আসলে যাক দুর্ভাগ্য, আমি করতে পারি নাই। এখন তো সেল করছেন, আলহামদুলিল্লাহ উনি সেল করছে।
হুম হুম আমারটা সেল হয়ে গেছে, আমারটা সেল হয়ে গেছে।
তো আসলে মানুষের লগে মানুষের ভালো সম্পর্ক যখন থাকে, ওনারটা হয়তো আমি করতে পারি নাই, আরেকটার জন্য উনি আমাকে এখন কল করছেন, যার কারণে আমি আসছি। তো এখানে আমি আগে রাস্তাটা দেখিয়ে নিই। এই যে 10 ফিটের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই 10 ফিটের রাস্তাটা মূলত আমি স্লোলি টানতেছি, এখান দিয়ে চলে আসবে।
মানে কম ঢুকে।
তো এখানে এসে এটা দক্ষিণ দিকে চলে যাবে। আবার এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, আমরা মূলত এই বাড়িটার উদ্দেশ্যেই কথা বলবো। এবং অবশ্যই আপনি রাস্তা চাইবেন যে আপনার রাস্তাটা কোন দিক দিয়ে যাবে। এই বাড়িটাতে যাওয়ার জন্য এখান থেকে আবার 10 ফিটের রাস্তা আছে। তো এটা তো এমনি বন্ধকনামায় আছেই না, বন্ধকনামাতে এই রাস্তাটা দেওয়া আছে, 10 ফিটের রাস্তা পাবেন। আর এখানে অন্য কেউ নাই, আসলে সবাই তারা তারাই আত্মীয় স্বজন। তা আমি মূল এই বাড়িটাতেই আসলাম। জায়গায় স্কোয়ার সুন্দর আছে। তো এখানে যেমন রাস্তা, এইটাই এই মনে করেন এই গাছগুলি বাউন্ডারি, আর এখানে সামনে খালি আছে। আর এটার পাশে না হলেও জায়গা স্কোয়ার সুন্দর, যেহেতু 4 শতকের জায়গা। এই যেটা না, ওটার সীমানা দেখতেছি আমি প্রায় 50-এর মতো হবে, 45-50 এরকম হবে। মোটামুটি জায়গা স্কোয়ার আছে, আর বাড়িটাও খুব সুন্দর আছে। আমি সামনাটা আগে সুন্দর করে দেখাচ্ছি, সুন্দর, খুব সুন্দর করছেন। আসলে নিজেরা এসে যদি কেউ আগ্রহী থাকেন এরকম বসবাসও করতে পারবেন। তবে ফাউন্ডেশন নেই, আমি বলে দিচ্ছি আগেই, ফাউন্ডেশন নেই। এমনি ব্রিক্সে চাইলে আরও এমনি ফিলার করা আছে, চাইলে আরেকতলা করতে পারবেন কষ্ট মষ্ট করে, কিন্তু উপরে টেন দিতে হবে। তো পরবর্তীতে যদি ফাউন্ডেশন করেন তাও কোনো সমস্যা নেই, কারণ আশপাশটা উন্নত এলাকা, এখানে পাঁচতলা সাততলা করাটা কোনো ব্যাপার না, যেহেতু 10 ফিটের রাস্তা আছে। হ্যাঁ, তো এই পর্যায়ে আমি ভিতরটা দেখিয়ে দিব। ভালো ভাই, একটু ভিতরে আসেন, ভিতরে একটু লাইট ফাইটগুলি জ্বালান। এই প্রথমে এই রুমটা, এখানে হাইকমেট আছে, শর্টকাটে দেখিয়ে দিলাম। এই যে টাইলস করা বেডরুম, বারান্দা সরাসরি ওইদিকে হলো কিচেন। এখানে আরও একটা রুম, দ্বিতীয় রুম অনেক বড়, যেহেতু তারা নিজেরা থাকার চিন্তা ভাবনা করছে, আসলে বড় করে করছেন। তিনটা রুম, টোটাল তিনটা রুম আছে বারান্দা সহ। এই হলো কিচেনটা, তবে গ্যাস নেই, গ্যাস পাশে আছে, অনুমতি যদি পাওয়া যায় তাহলে পরবর্তীতে গ্যাস আনা যাবে। কাগজপত্র জমা দেওয়া আছে, আবেদন করা আছে। যদি আল্লাহ চায় তো সরকার চেঞ্জ হয়, অনুমতি দেয়, তাহলে আবার গ্যাসটা আনা যাবে। তো এই হলো অবস্থা বাড়ির, সুন্দর অবস্থা, নতুন নতুন নতুনই বলতে পারেন। তো এখানে বাইরে রান্নারও ব্যবস্থা আছে, বাইরেও একটা কিচেন আছে, রান্নার ব্যবস্থা আছে। তো এ পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিব, সাথেই থাকুন। এ পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, তারপরে কথা বলার সুযোগ থাকবে। প্যাকেজ প্রাইস, আস্কিং প্রাইস 60 লক্ষ হলে বাড়িটা নিতে পারবেন। এই পর্যায়ে আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।